দেখেন দুইটা কিন্তু সমান না মোটেও, যদিও এই যে লোহার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাইকেলের ব্রেকের যেই অংশটা, এই যে ডিস্ক ব্রেক আমরা নাম শুনছি, এবং আপনারা যদি সাইকেল চালক হয়ে থাকেন আমার মতো তাহলে আপনারা জানেন এই ডিস্ক ব্রেকের যে ব্রেক অংশ সেটা কিন্তু ঘষে ক্ষয় হয়ে যায়, এবং একটা সময় যায় যখন ব্রেক আমরা চাপ দিয়ে ধরি তখন কিরকির কিরকির আওয়াজ হয়, ব্রেকটা যেন একদম লোহার সাথে লোহা ঘষা খাচ্ছে, এই ধরনের আওয়াজ হয়। আমি সাইকেল কিনছি সেপ্টেম্বর মাস, এই এপ্রিল মেতে আসার পর আমার ওই ব্রেকটা যথেষ্ট ক্ষয় হয়ে গেছে। আমি চিন্তা করলাম যে এবার নিজেই ব্রেক চেঞ্জ করব, কারণ আমি আশেপাশে ভালো সাইকেলের দোকান পাচ্ছি না, বেশিরভাগই যা আছে রিক্সার, এবং আমার সাইকেল যেহেতু এটা হাইব্রিড সাইকেল, ওটা নিয়ে আমার আলাদা রিভিউ দেওয়া আছে, ওটা দেখতে পারেন। তো ওই ধরনের সাইকেল রিপেয়ারিং আমি আশেপাশে খুব ভালো দোকান পাই নাই, সো আমি নিজেই কিছু কিছু জিনিস শিখতেছি ইউটিউব ঘাটাঘাটি করে। তা থেকে ভাবলাম আপনাদেরকে আমি এই ট্রিক্সটা কিংবা এটা সহজভাবে দেখাই দিই যে আমি নিজে যেহেতু ব্রেক প্যাড বদলাইছি আপনাদেরকে আমি শিখাই দিই। না, এই দেখেন দুইটা সাইজ আছে ব্রেক প্যাড, দুইটা কিন্তু সমান না। আপনাদেরকে যদি দেখাই, দেখেন দুইটা কিন্তু সমান না মোটেও। যদিও আমি এগুলো দারাজ থেকে কিনছি, আপনার অনলাইন শপ কিংবা আশেপাশের দোকানেও পেয়ে যেতে পারেন। এগুলো কিন্তু আপনার খুবই ছোট, খুবই কম দাম, একশো টাকার মতো এক জোড়া। এটার খাঁজে বসানোর সাইজ কিন্তু ভিন্ন ভিন্ন। আমারটা যেহেতু হাইব্রিড বাইক, আমার টায়ার চিকন এবং যে ডিস্ক তার যে ব্রেক প্যাড সেগুলো বেশ ছোট। আমি ভাবছিলাম যে এই সাইজ আমার জন্য যথেষ্ট হবে, একটা আন্দাজের উপরে আমি অর্ডার দিয়ে ফেলছিলাম। আন্দাজের উপর অর্ডার দিছি, হাতে পাইছি, কিন্তু সাইকেলটার পেছনে লাগতে পারিনি, ফলে দারাজের রিটার্ন দেওয়ার টাইমটা পার হয়ে গেছে। Now it's my bad যে আমি আমার সাইজটা না বুঝে অর্ডারটা দিছি। আপনাদের জন্য এটা সতর্কতা যে আপনারা প্রথমে নিজে সাইকেলের ওই ব্রেকের অংশটা খুলে সাইজটা দেখে নেবেন, যদি আপনার ধারণা না থাকে আপনার সাইকেলের ওই ব্রেক প্যাডের সাইজটা কত। এনিওয়ে, প্রথমে বলি কি কি টুলস লাগবে, সেই টুলসগুলো হাতে নিয়ে কিন্তু আপনি কাজটা শুরু করবেন, টুলস ছাড়া কিন্তু করবেন না। টুলস ছাড়া যদি করেন কি হতে পারে, আপনি কোনো রকমে খুলবেন, তারপর টাইট দিতে পারবেন না ঠিক মতো। ওকে, সো কি কি লাগতে পারে? First of all L wrench. এমনি যদি স্ক্রুড্রাইভার নেন, যেমন আমার হার্ডেনের স্ক্রুড্রাইভারের সেট আমি কিনছি, আপনারা দেখে থাকতে পারেন, ওটার ভিডিও আছে আমার চ্যানেলে। তো ওটাতে কিন্তু সোজা স্ক্রুড্রাইভার, ঠিক আছে, এবং বিটস গুলো সোজা। সো এই সোজাগুলো সাইকেলের ওই প্যাচের মধ্যে দিয়ে ঢুকায় মোচড় দেওয়া কঠিন, এবং এই অংশগুলো ব্রেক প্যাডের ওখানে যে স্ক্রুগুলো ইউজ করা হয় সিক্স স্টার বলে I think, তো এই স্ক্রুগুলো বেশ টাইট ভাবে লাগানো থাকে, এবং এল রেঞ্চ একটা লিভারের কাজ করে এই টাইট খোলা এবং টাইট দেওয়ার জন্য। আপনার সোজা যেগুলো স্ক্রুড্রাইভার থাকে এগুলো যতটা আপনার শক্তি দিয়ে আপনি ঘোরাতে পারবেন, এল রেঞ্চ তার চেয়ে কম শক্তিতে বেশি টাইট দিতে পারবেন। সো সোজা কথা যে ওই সোজা স্ক্রুড্রাইভার দিয়ে এটা যদি আপনি দেনও তাহলে ওটা হয়তো ঝাঁকিতে ঝাঁকিতে খুলে যেতে পারে। এল রেঞ্চ আমাদের লাগবে, এক্সাক্ট সাইজের এল রেঞ্চ লাগবে। আমি এক্সাক্ট সাইজে কিনে নিয়ে হাম্মকের মতো একটা সাইজ দিয়ে বসছিলাম, তো সেটা আমার পড়ে আছে, আমি ওটা রিটার্নও দিতে পারি নাই। এনিওয়ে, আপনারা এল রেঞ্চের একটা সেট কিনে ফেলবেন, নানান মিলিমিটার সাইজের এল রেঞ্চ পাবেন। এটা হার্ডেনের আছে, এটা টুলস এন্ড কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি ব্র্যান্ড, এই দুটো আমি পাইছি বলে এই দুটোর কথা মেনশন করলাম। আমি একটা টুলস এন্ড সেট কিনে ফেলছি এই এল রেঞ্জের। পরে যায় প্রথম যেটা আমি কিনছিলাম সেটা এল রেঞ্জের সকেট কিনছিলাম, যে ভাবছি ওর মধ্যে বিটগুলো আমার ঢুকাই নেবো, হার্ডেনের যে বিটসগুলো আছে, বাট ওই যে মেজারমেন্ট আমি ভুল করে পড়ছি। এনিওয়ে, নেক্সট আরেকটা জিনিস যেটা আপনার লাগবে সেটা হচ্ছে শিরিষ কাগজ। না, শিরিষ কাগজ I think দুই ধরনের পাওয়া যায়, তো দোকানদারকে বললেন যে আপনি কি ধরনের ঘষার কাজ করবেন, তাহলে উনি পারফেক্টটা দিবে। আর না, আমার কাছে যে দোকানদার আমাকে দিচ্ছে সেটা বেটার মনে হয়েছে, সেটা একটু সাদাটে শিরিষ কাগজটা, কাইন্ড অফ নীলাভ কালারের একটা আছে, মানে ভিতরের বালু বালু অংশটার কথা বলছি কালারের। তো এনিওয়ে, যেই শিরিষ কাগজটা কেনেন সেটা আপনি হাতের কাছে রাখবেন, আপনার এল রেঞ্জ হাতের কাছে নেবেন, আর আপনার যেই ব্রেক প্যাড সেটা যেন আপনার হাতের কাছে থাকে যে আপনি বদলাবেন। আরেকটা জিনিস লাগবে, এই জিনিসটা যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে আপনাদের অবশ্যই লাগবে, এটা হচ্ছে মার্কার। পার্মানেন্ট মার্কার থাকলে আরো ভালো। সেই পার্মানেন্ট মার্কার একটা নিয়ে বসবেন। এর কারণটা কি, ওই ব্রেকের তারগুলো থাকে, এই তারগুলো ওর মধ্যে দিয়ে যে অংশটুকু গেছে সে জায়গায় আপনি একটা দাগ দিয়ে নেবেন। আমি যেটা করছিলাম যে আমি মাথাগুলো দাগ দিয়ে নিচ্ছি, যে এখান থেকে এতটুকু ঢুকছে, এখানে এতটুকু বের হয়েছে, এই জায়গাটাতে আমি দাগ দিয়ে নিছি। এই দাগগুলো দেওয়ার ফলে যেটা হয়েছে আমি ওই টাইটটা ঠিক মতো দিতে পারছি, কারণ তার তো সামনে পিছে করে দিতে পারেন কতটুকু টাইট, এবং এই যে টান দিয়ে নিবে স্প্রিং এর মতো মেকানিজম এখানে কাজ করে। অবশ্যই মার্কারটা হাতে রাখবেন, যেহেতু আপনি নতুন এটা করবেন, তাহলে আপনার পরবর্তীতে লাগাতে সুবিধা হবে। নাও যদি আপনার নতুন সাইকেল হয়ে থাকে তাহলে অবশ্যই মাথায় রাখেন যে আপনার তখনই কিন্তু এই ব্রেক প্যাড দরকার পড়বে না, কারণ যেই ব্রেক প্যাড আছে ওটাকে জাস্ট শেষ কাগজে ঘষলেই ওটা অনেকবার ব্যবহার করতে পারবেন। কতবার আমি বলতে পারি না, কারণ আমি কিনছি ঠিকই কিন্তু এটা কিন্তু আমি বদলাই নাই, কারণ ভিতরে যেটা আছে আমি ওটা ঘষা দিয়ে টাইট করলেই হয়ে গেছে। নাও আপনার মেকানিজম একটু ভিন্ন হতে পারে সাইকেলের, আমারটা একটু ভিন্ন হতে পারে সাইকেলের, আমারটা আমার এখানে ছবিতে আমি দেখাই দিচ্ছি, এবং আমি যে ইউটিউব ভিডিওতে দেখছি তারা বেশ কয়েকটা নাট খুলছে আর কয়েকটা খোলে নাই। আপনি আপনার মেকানিজমটা দেখবেন, যেমন আমারটার ক্ষেত্রে এখানে মাঝখানে নাট খোলার কোনো সুযোগ নেই, দরকার নাই, আমার দুই পাশে নাট খুললেই হয়েছে। প্লাস যেটা দিয়ে তার ঢুকছে সেটা নাটটা খুলতে হয়েছে অবভিয়াসলি। কোনটা কোথায় আছে এগুলো মাথায় রাখার জন্য আপনি ছবি তুলে রাখতে পারেন কয়েকটা। আমি এটা করছি। সামনের ব্রেক যে মেকানিজম, পেছনটা কিন্তু একটু ভিন্ন মেকানিজম, ভিন্ন পজিশন থাকে। আপনি যে কোনো একটা দিয়ে শুরু করবেন, দুটি একবারে খুলে বসবেন না, যেহেতু আপনি নতুন। এই তো মার্ক করলেন, ছবি দেখে রাখলেন এবং জায়গা মতো খুললেন। খোলার পর আপনি ভিতরে প্যাডগুলো বের করবেন। নাও এই প্যাডগুলো যারা কিনছে তারা রিভিউতে বলতেছিল যে ভিতরে স্প্রিংটা দিয়ে এই সেই, বাট আমি দেখলাম আমার যে ব্রেক প্যাডের মেকানিজম সাইকেলে আছে তাতে ভিতরে ম্যাগনেট দেওয়া আছে এবং এই প্যাডগুলো পেছনটা লোহার, এই লোহার কারণে এই যে লোহার, সো এই কারণে আমার কোনো স্প্রিং লাগে নাই যে এই দুটাকে ঠেলে দুই পাশে দিতে হবে, এরকম কোনো স্প্রিং লাগে নাই, ম্যাগনেটই ঢুকায় নিছে ভিতরের দিকে। ওকে, আপনি খুললেন জায়গা মতো, খোলার পর ভিতরে দুটাকে বের করে আনলেন। এরপর দেখবেন যে ও ওই ডিস্কের উপরে ঘষতে ঘষতে একদিক বসে গেছে আরেকদিক উঁচা হয়ে আছে, যেদিক বসে গেছে সেটা বেশি বসে একদম ই হয়ে গেছে বলে এটা কিন্তু এরকম কুরকির আওয়াজ দিচ্ছে, একদম কিন্তু লোহার জায়গায় পৌঁছায় যায় নাই। তো আপনি এইটাকে পুরোটাকে শীষ কাগজ দিয়ে ঘষবেন, ঘষলে দেখবেন মনে হয় যেন অনেকে যে শীষ কাগজ দিয়ে ঘষলে এ মনে হয় আরো স্মুথ হয়ে একদম আরো পিচ্ছিল হয়ে যাবে, ব্রেক দিবে না, ব্যাপারটা এই ক্ষেত্রে তা ঘটে না। এটা যেই ম্যাটেরিয়াল যেগুলো দেয়া থাকে বিটস, এটা শীষ কাগজ দিয়ে ঘটলে ও বরং আরো বেশি টাইট হয়ে ধরবে, এরকম ভাবে এই জিনিসটা বানানো। তো ঘষলেই আপনি বুঝতে পারবেন রঙই বদলা যাবে এবং তেল টেল সরে যায়, যেহেতু ডিস্ক ব্রেকের উপরে অনেক ধরনের বা বাতাসের অনেক কিছু ধুলাবালি আসে, সেগুলো সরে যায় শীষ কাগজ দিয়ে ঘষলে। That's it. ঘষলেন, আবার জায়গা মতো বসালেন। এরপর আপনি নাট বল্টুগুলো স্ক্রু দিয়ে টাইট দিবেন না, প্রথমেই কিন্তু পুরাটা টাইট দেবেন না, ওই তারের জায়গা যেগুলো দাগ দিয়ে রাখছেন সেগুলো ঢোকাবেন, জায়গা মতো ঢোকানোর পর হালকাভাবে টাইট দেবেন এবং সমান মাপের কিন্তু দুই পাশে একাধিক স্ক্রুগুলো টাইট দেওয়ার চেষ্টা করবেন। যে মধ্যম লেভেল পর্যন্ত টাইট দিলেন, হালকা মাপের সবগুলোতে মধ্যম লেভেল টাইট দেবেন। এরপর আপনারা দেখবেন যেমন আমার যেটা ব্রেক মেকানিজম আছে এটা ফুল টাইট দেওয়ার পরও মাঝখানে মনে করেন ডিস্ক দুই পাশে দুইটা কিন্তু ব্রেক প্যাড, রাইট? এই দুই পাশে দুই ব্রেক প্যাডকে মানে জাস্ট না খুলেই এটাকে টাইট দিয়ে কাছাকাছি ডিস্কের কাছাকাছি নেয়ার ব্যবস্থা করার ওয়ে আছে আমার সাইকেলে। আপনারটা সেরকম আছে কিনা সেটা দেখে নেবেন। আমারটার এখানে একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা টাইট দিলে এ ধীরে ধীরে কাছাকাছি চলে আসে, বাট সবারটা একই মেকানিজম নাও হতে পারে। এই ক্ষেত্রে যেটা করবেন যে এটা আপনার ডিস্ক মনে করেন, এই পাশে আপনার প্যাড একটা, এই পাশে একটা প্যাড, এই দুই প্যাডের মাঝখানে যে ফাঁকা জায়গাটা, এখানে অনেকে কাগজ ঢুকায় তারপর টাইট দেয়। ডিস্ক ব্রেকে এই পাশে একটা কাগজ, এই পাশে একটা কাগজ, আর এর উপরে ডিস্ক প্যাডগুলো এভাবে লাগায় তারপর টাইটটা দেয়, এরপর কাগজ দুটো টান দিয়ে বের করে ফেলে, তাহলে দেখা যায় একদম কাছাকাছি থাকতেছে ডিস্ক, ফলে হালকা চাপ দিলে অনেক জোরে চাপ পড়বে। এই ধরনের কিছু মেকানিজম আছে, এগুলো আপনি করতে করতে বুঝে যাবেন। আপনি যদি ওই যেটা ফলো করার বিষয়টা বললাম, প্রাথমিক ভীতিটা কাটায় উঠতে পারেন, তাহলে পরবর্তী কাজগুলো কিন্তু খুব বেশি কঠিন না। সো এলরেন্স রাখবেন, সিরিজ কাগজ রাখবেন, এই দুটো বেসিক্যালি আপনার দরকার পড়বে। মার্কারটা দরকার পড়বে প্রথম কয়েকবার আপনার মনে রাখার সুবিধার জন্য। আর যখন ভিতরটা একদম ক্ষয় হয়ে যাবে তখন আপনি এরকম প্যাড কিনে নেবেন। তবে অবশ্যই আপনার প্যাডের মিলিমিটার কত সেটা দেখে তারপরেই কিন্তু অর্ডারটা দেবেন, অনলাইন হোক কিংবা অফলাইন হোক, যেখান থেকে কেনেন আপনারটা দেখে নেবেন। অফলাইন হলে আপনারটা খুলে নিয়েই দোকানে চলে যেতে পারেন, আর যদি অনলাইন হয় তাহলে আপনারটা মিলিমিটারে মেপে তারপর অনলাইনে দেখে অর্ডার দেবেন। এনিওয়ে that's it. আশা করি আমার ভিডিওটা আপনাদের কাজে লাগছে, এবং যদি ভালো লাগে, কাজে আসে, তাহলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, বাই।